Everyone, welcome back to MouNil family. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আজকের ভিডিওটা তোমাদের দাদা ভাই সকাল সকাল সুন্দর একটা জায়গা থেকে স্টার্ট করেছে। তোমার দাদা ভাই গেছিলো নার্সারিতে, সেখান থেকে ভিডিওটা স্টার্ট করেছে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কত সবুজে, মানে সবুজ, মানে এত সুন্দর লাগছিল ভিডিওতে। যেহেতু আমি যাইনি, তো ভিডিও করে এনেছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল। তো এটা হচ্ছে আমাদের বাড়ির কাছেই। আর ও আর বাই গেছিলো, মানে কাকা শ্বশুরের ছেলে, দুজন গেছিলো গাছ টাছ কিনতে। তো ও একটু একটু করে ক্লিপস নিয়ে এসেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই আপাতত এই গাছগুলো নেওয়া হয়েছে।
তো তোমাদের দাদাভাই এই নার্সারি থেকে গাছগুলো নিয়ে বাড়িতে রেখে ও স্নান খাওয়া দাওয়া করে আমাকে নিতে আসবে। তো দেখো নিতে চলে এসছে আমাকে। তো এখানে তোমার দাদাভাইয়ের জন্য দুটো টি শার্ট দেখছিলাম, তো দেখতে দেখতে থাকো।
কোনটা আমাকে দিলে দেখাও।
এই যে এটা, this one and this one, এটা ফুল স্লিভস আছে।
অ্যাকচুয়ালি মো এটা আমাকে গিফট করছে। হচ্ছে
টি ব্রেক না, ইভিনিং স্ন্যাক্স।
এই যে আমার বাবা বিস্কুটের ডাব্বাটা নিয়ে বসেছে, সার্ভ করছে।
সার্ভ করছে বাবা। হ্যাঁ। তো মামুনি বলছে আমার শাড়িটারই ঠিক নেই, তোরা ভিডিও করা স্টার্ট করেছি। সেই সব নিয়ে আমরা হাসাহাসি করে একটু চা খেয়ে রেডি হয়ে আমরা একটু বেরিয়েছিলাম বাজারে, গ্রসারি জিনিস নেওয়ার ছিল তাই। ভালো লাগছে,
এটা ভালো লাগছে।
এটা নেবো না এটা নেবো? এইটা
এটা বেশি বেটার।
ওটাই নি। সাইকেল দিয়ে ব্যাগ টানাচ্ছি, ফুল হয়ে গেছে ব্যাগ। দেখি আর কি নেওয়া যায়, মোটামুটি হয়ে গেছে নেওয়া সব। বাজার করা কমপ্লিট। স্যার এখন ব্যাগে ভরবে। বিলটা দেখা, ওগুলো ওই যে ক্যান্সেল করা হয়েছে। তা বাড়ির সংসারে কাজ করবে না, করতে তো হবে। তো আমাদের সব জিনিসপত্র নেওয়া হয়েছে। আর আমরা এটা ছিলাম বগুলার রিলায়েন্স পয়েন্টে। তো এখান থেকে নিয়ে বেরোনোর সময় আবার একটু দাঁড়িয়ে ফুচকা খেয়ে নিলাম। ফুচকা দেখে কি আর কন্ট্রোল করা যায়।
খুবই ব্যস্ত রান্না বান্নায়। ম্যাডাম,
ডিনার রেডি হচ্ছে,
ডিনারে কী হবে আজকে?
রুটি, আলুর তরকারি আর সকালের মাছ আছে। দেখো। তো বাড়ি এসে এসে রুটি রুটি করা হয়ে গেছে। এই যে রাতে ছিল আলুর তরকারি আর সকালের একটু মাছ ছিল, আর সকালে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করা হয়েছিল, সেটাও কিছুটা ছিল। এটা দিয়ে আজকে ডিনার হবে। তারপরে তোমার দাদাভাই দেখতে পাচ্ছ ওখানে একটু গান চালিয়েছিল, শুনছিল। তো খাওয়া দাওয়া করার পর আর ঘুমিয়ে গেছিলাম। আর আজকে ছিল আমার বার্থডে, মানে রাত 12টার সময় তোমার দাদাভাই দেখো সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে। চলো দেখতে থাকো।
না, 12টা বেজে গেছে, কেক কাটিং করো।
তোমার আসো।
দুজন মিলে।
হ্যাপি, চলো নেবাও। Birthday to you, happy birthday to you Sonu. Wait.
No tasty কেমন?
দারুণ। ওই জন্য তো কেকটা এনেছি। সবসময়।
অনেকদিন এই টাইপের কেক খাওয়া হয় না।
না, না, একটু হা করো,
মিষ্টি আবার একটুখানি দেবা।
ধরো।
রাত্রিবেলা ঘুমিয়ে গেছিলাম, তারপর টেনে ফেলে তুলেছে, ঘুম পাচ্ছে। আর তোমার দাদাভাই দেখো,
তোমার সারপ্রাইজ আছে।
আর দেখো তোমার দাদাভাই কত সুন্দর করে সাজিয়েছে। আমার সব ফেভারিট ফেভারিট জিনিস।
না, তোমার সারপ্রাইজ, তোমার birthday gift.
Birthday gift, thank you. এ নাও, এটা তুমি দেখাও খুলে। এটা একটা হেয়ার ব্যান্ড আছে, আর এটা একটা 3 পিস সেট আছে।
সিম্পল বাট এটা ভালো লাগবে।
একদম পরিয়ে দাও। এটা একটা রিং আছে, নাও পলা রিং,
সিম্পল বাট ভালো লাগবে। দেখো,
দেখো নাইস, আনকমন, মানে আমার কাছে আনকমন বেশ পছন্দ হয়েছে। আর দেখো ইয়েলোটার উপর কত সুন্দর লাগছে দেখো।
তোমার ড্রেসটা খুলে দেখাবো সবাইকে। তোমার ড্রেসটা দেখাবো সবাই খুলে।
এটা 3 পিস সেট আছে, দোপাট্টাটা খুব সুন্দর।
দেখো
কালকে পরবো এটা, তখন সবাই দেখতে পাবে।
ভালো লাগছে।
Thank you. এটাও গুছিয়ে রাখুক। আর
আর এর সঙ্গে এই যে প্যান্ট আছে, এই প্যান্টটা উল্টো করে ফেলেছি,
প্যান্ট ওই যাই হোক বলো, প্যান্ট আর এই যে এটা দোপাট্টা, দোপাট্টাটা আমার খুব পছন্দ, কালারফুল। তুমি একটু মিষ্টি খাও,
গুছিয়ে দিই।
আমার কাজ করে দিচ্ছে। তো আজকের মতো তাহলে tata, bye bye, good night. অনেক রাত হয়ে গেছে, অলরেডি শুয়েও পড়েছিলাম, গলাটা শুনে হয়তো বুঝতেও পারছো। চলো তাহলে আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজকের মতো tata, bye bye, good night. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।